আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা নতুন আসতে চাইতেছেন বা আসার প্ল্যানিং আছে, বর্তমানে সৌদির যে পরিস্থিতি, আপনি 5-6 লাখ টাকা বাইঙ্গা বিদেশে আসবেন, আসার পরে যদি কোনো কাজ না জানাতে হয়, আপনার চাইতে অসহায়, আপনার চাইতে এতিম, আপনার চাইতে মানে এতটা কষ্ট করতে হবে আপনার বলার বাইরে ভাই। যদি আর এবার আবার আরেকটা বিষয় কি, আপনার যদি এখানে কোনো লোক না থাকে তাহলে তো আপনি শেষ, পুরাই শেষ। তো আমিও এটা ভুগছি, আসলে আমি কোনো কাজ জানি না। সো আসছি, আইসা 4 থেকে 5 মাস বসে রয়েছি, কিন্তু হাতিয়ার হিসাবে আল্লাহ আমার রিজিকে রাখছি কি জানেন, আমি একটু বেশি পড়ালেখা করি নাই, বাট একটু ইংলিশ জানি, that's why একটা ভালো একটা জব পাইছি আলহামদুলিল্লাহ। যেমন একটু ইংলিশ জানার কারণে দেন একটা কফি শপ, এখানে আমাদের এই কফি শপে বিশ্বের 12টা দেশের লোক কাজ করি আমরা একসাথে। তো সবাই তো আর আরবি জানে না বেশ, তাহলে বেসিক কি আমরা ইংলিশে কথা বলি। তো ইংলিশে কথা বলার কারণে মোটামুটি আমি দুইবার ইন্টারভিউ দিছি। একজন ইউরোপিয়ান আমরা আমাদের কোম্পানির এ আছে অপারেশন ম্যানেজার, ওনার কাছে ইন্টারভিউ দিয়ে দুইবারই আলহামদুলিল্লাহ আমাদের সিলেক্ট করছে। তো প্রথমবার করছিল আল খোবারের জন্য, এখন করছে রিয়াদের জন্য। আমার বলছিল তোর রিয়াদে হঠাৎ কোনো সমস্যা আছে? আমার তো কাজই নাই ভাই। তারপরে কী করবো, যে আমার কাজ দিয়ে আমার কাজ হইলেও চলবো, যে কোনো সময়, মানে যে কোনো কাজ মুশকিল নেই। পরে কী করবো, এখানেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার একটা ভালো একটা, এটা হলো সৌদি আরব কাপের মধ্যে খুব ভিআইপি একটা সিটি। যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই জানেন, চিনেন, এটা খুব ভিআইপি একটা সিটি। আসলে এখানে আমাদের মতো প্রবাসীরা ঘুরতে আসাটাও টাফ। আর এখানে আলহামদুলিল্লাহ একটা জব পাইছি। সো সৌদি আরবে আসার আগে কিছু বেসিক আসলে আমাদের জানা উচিত যারা আমরা বাংলাদেশে আসি। বাংলাদেশিরা সৌদি আরবে অনেক অসহায় ভাই, জানেন না, খুব অসহায়। অন্য অন্য দেশের মানুষগুলা অনেক ভালো আছে, যেমন ফিলিপিনো, নেপালি, ইন্ডিয়ান, ওনারা খুব ভালো আছে। পাকিস্তানিরাও ভালো আছে, কারণ পাকিস্তানিরা কাজ জানে। পাকিস্তানিরা বেশিরভাগ লোড আনলোডের কাজ করে না, লোড আনলোডের কাজ করে বাঙালি। পাকিস্তানিরা কাজ করে সব ইঞ্জিনিয়ারিং, যা মেকানিক্যাল, যা টেকনিশিয়ান, যত ধরনের কাজ আছে সব। আর বাঙালি আমরা শুধু এই <laughs> কী কম আর কানেকশনের কাজ আর কিছু রঙের কাজ বক্কর চক্কর এইগুলোই। তো আপনারা যারা বিদেশে আসতে চাইছেন, বেসিক কয়েকটা কাজ আছে, এগুলো শিখে আসবেন। মূলত প্রথমত আমি বলবো যে প্রথমত আপনার কাজ শিখলে ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসবেন। ওয়েল্ডিংয়ের স্যালারি ভালো, আপনি ঘন্টা হিসেবে কাজ করলেও বেসিক 18 থেকে 20 রিয়াল ঘন্টা আপনি কাজ করতে পারবেন। আর কাজ শিখে আসতে পারেন বারিস্তার, এই যে কফি শপ, এটা একটা ব্র্যান্ড, আপনার আমেরিকান একটা ব্র্যান্ড নিউ ইয়র্কের। তো এইখানে একটা দিয়েছে সৌদির মধ্যে শুধু এক পিস, এটা আরেকটা খোলার চান্স আছে। আপনি কফি শপের যদি বারিস্তার কিছু বেসিক কফি বানানো শিখে, মেকিং বানানো শিখে আসতে পারেন, তাহলে আপনার কোটি লাগবে, মানে আপনি 2000 থেকে 2500 রিয়ালের স্যালারি কমন, কোনো ব্যাপারই না। আর একোমোডেশন মানে বেসিক আপনার যা লাগে, পার্সোনালি থাকা খাওয়া, তারপরে অনেক কিছু আপনার কোম্পানি বহন করবো। আকামার বিষয়টা তো ভাই সারছে, আকামার কারণে আকামা না থাকলে আপনি বাড়িতে যাইতে পারবেন না, মরলেও সমস্যা। সো আপনার আসার আগে প্রত্যেকে চেষ্টা করবেন 2-3টা হাতের কাজ মোটামুটি একটু শিখে আসার জন্য, যাতে আপনার একটা ইন্টারভিউ দিলেও কোনো কিছুতে না আটকান। কোনো কিছু বেশি না, কয়েকটা সাবজেক্ট বলতে পারলেও আপনার এই কোম্পানি নিয়ে নিব মুশকিলে। তো এই হলো অবস্থা আর কি। সৌদি আরবে আসার আগে দয়া করে আপনারা মোটামুটি একটু কাজ শিখে আসবেন, আর নয়তো ভাষাও অন্তত পক্ষে জানা জরুরি, কারণ ভাষা না জানলে আপনি এই দেশে কি একটা বুবা, আপনার একটা জিনিস জিজ্ঞেস করলে আপনি বলতে পারবেন না, কি করবেন, কাজও চাইতে পারবেন না যদি আপনার পরিচিত লোক না থাকে, আপনার যদি কেউ কাজে না নিয়ে দেয়। সো এই আর কি, কাজ জানা থাকলে আপনার সমস্যা নেই, ভাষা না জানলেও আস্তে আস্তে আপনি শিক্ষা নেবেন। আমরাও ভাষা জানি না, আমরা তো নতুন, এই কাজ কেন জানি, আরবি যে একটা বিষয়, আরবি কয়জনে বুঝে, এখনও তো বুঝি না। তো মোটামুটি বেসিক ইংলিশ জানি, যার কারণে কেমনে একজনের সাথে আরেকজনে, আর আমাদের কফি শপে আমার দিছে রানার হিসাবে, তো রানারের একটা অনেক কথা বলতে হয় গেস্টের সাথে। সো এই আর কি, সব কিছু কী কী আছে, আমাদের প্রোডাক্ট কী কী আছে, সব কিছু এক্সপ্লেন করতে হয়, যার কারণে <laughs> অনেক কথা বলতে হয়। তো আলহামদুলিল্লাহ 2-3 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ আমি প্রাউড ফিল করি, আল্লাহ তাআলার অশেষ রহমত, খুব ভালো বলতে পারি। কারণ আমরা তো ভাই গাঁও গ্রামে বড় হয়েছি, ক্ষেত খামারে বড় হয়েছি, যাই ওইখানে তো আমাদের বেশি কোনো ইংলিশ বলা লাগতো না, আমরা বাঙালি বাঙালি হই সবসময় প্রাউড ফিল। সো আদার্স কান্ট্রিতে আইলে ইংলিশ লাজিম। সো এই আর কি, আপনারা যারা আসবেন সৌদি আরবে আসা এইভাবে অসহায় ভাই খুব খারাপ লাগে প্রায় সময় দিই, আর মানে অনেকে ফোন দেয় ভাই কাজ নাই, কাজ নাই, কাজ নাই। আসলে কাজ আছে ঠিকই, কাজ আপনার আমাদের জানা নাই, তো জানা নার কারণে আজকে এই অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমিও রানারের পাশাপাশি বারিস্তার, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, বারিস্তা ট্রেনিং করার চেষ্টা করতেছি ফাঁকে ফাঁকে, কিন্তু সমস্যা বাঙালির কারণে সমস্যা, কাজ শিখতাম গেলেও সমস্যা। এখানে কিছু বাঙালি আছে জেলাস ফিল করে, যার কারণে হেরা আবার পরবর্তীতে এটা নিয়ে অনেকভাবে দেয়, এর কাছে নালিশ করে, ওর কাছে নালিশ করে যে ওরে শিখায় আমাদেরকে শিখায় না, মানে বাঙালির সমস্যা, আদার্স কান্ট্রি সমস্যা। কেনিয়া মানে Africa, Nepali, Filipino, Jordan, Moroccan, এরপরে ইন্ডিয়ান, পাকিস্তানি, বহুত কান্ট্রির আছে এখানে ভাই কাজ করতেছে, ওদের কোনো সমস্যা নেই, সমস্যা সব বাঙালির। সো সৌদি আরবে যারা আসবেন লাজিম লাজিম ভাই লাজিম কাজ শিখে আসবেন, বেসিক 2-3টা কাজ শিখে আসবেন অন্তত পক্ষে। আর ইংলিশ জানলে সমস্যা নেই, ইংলিশ জানলে আপনি বিভিন্ন ওই দালাল আছে, দালালের মাধ্যমে কিছু টাকা দিয়ে হইলেও ট্রাই করবেন, ইন্টারভিউ দিবেন, হয়ে যাইব ইনশাল্লাহ এক সময় না এক সময়। তো সৌদি আরবে প্রচুর লোক এখন, প্রচুর কাম ছাড়া লোক অনেক, খানা দানা পর্যন্ত নাই মানুষের, আকামা তো দূরের কথা, আকামা তো বহুত বহুত বিষয়। সো আসসালামু আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই কথাটা আমি আসলে শেয়ার করার কারণ হইলো সৌদি আরবে আসার মানে বাঙালি বেশি, অতিরিক্ত বেশি, সো একটু চেষ্টা করবেন সবাই, ইয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।